আল্লাহুম্মা আমিন। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আমাদের এই আশাকে আপনি কবুল করে দিন। আল্লাহ আল্লাহ আমার দুনিয়ার কোনো স্বার্থ করি না আল্লাহ, আপনার হাবিবের ভালোবাসা এসেছে আল্লাহ। আল্লাহ আপনি আমাদের প্রত্যেকের অন্তরের খবর জানেন আল্লাহ। এই মাটিতে কাদায় এই গরমে ঘেমে এলে আল্লাহ কাজ কাম ছেড়ে ব্যবসা ছেড়ে সবাই এসেছে আল্লাহ, কত দূর থেকে চলে এসেছে আল্লাহ, সব আপনার হাবিবের ভালোবাসা। আল্লাহ আপনি বলেছেন আপনার হাবিবকে না ভালোবাসলে আপনাকে পাওয়া যাবে না আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে আপনি কবুল করেন আল্লাহ। আল্লাহ পাক মেহেরবানি করে আমাদের প্রত্যেকের জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দেন আল্লাহ। আমাদের সকলকে নেক আমলে তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ পাক মেহেরবানি করে আপনার হাবিবের ভালোবাসাকে কবুল করেন, আখিরাতে আল্লাহ আপনার হাবিবের কাতারে দাঁড়াবার সুযোগ করে দেন আল্লাহ। আল্লাহ পাক যেভাবে চতুর্দিকে কিছু উগ্র এবং জালেম যেভাবে অত্যাচার শুরু করেছে আল্লাহ, আল্লাহ জালেমদের হাত থেকে আমাদের হেফাজত করেন আল্লাহ। আমাদের পশ্চিম বাংলা জমিনে শান্তি দেন আল্লাহ, ভারতবর্ষ জমিনে শান্তি দেন আল্লাহ। জালেমদের হাত থেকে আপনি আমাদের হেফাজত করেন আল্লাহ। আল্লাহ আমরা নমরুদ, শাদ্দাদ, হামান, ফেরাউন তাদের জীবনী পড়েছি আল্লাহ, কিন্তু আপনি তাদের ধ্বংস করে দিয়েছেন আল্লাহ। আবু জেহেল, আবু লাহাব, উতবা, শাইবা পড়েছি আল্লাহ, আল্লাহ আপনি ধ্বংস করে দিয়েছেন আল্লাহ। আল্লাহ আমাদের ঈমান, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক মেহেরবানি করে জালেমগুলোকে ধ্বংস করে দেন আল্লাহ। আল্লাহ পাক খাস করে আল্লাহ যারা আমার হুজুরের দুশমনি করছে আল্লাহ, আল্লাহ পাক ওদের উপর আপনি গজব দিয়ে দেন আল্লাহ, তো ধ্বংস করে দেন আল্লাহ, ইসলামকে হেফাজত করেন আল্লাহ। পশ্চিম বাংলায় ভারতবর্ষে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত ধর্ম সম্প্রদায় মানুষকে শান্তিতে সম্প্রীতিতে মেলবন্ধন ভালোবাসা নিয়ে চলাফেরা করার তৌফিক দান করেন আল্লাহ। পাক এই ভালোবাসার প্রোগ্রাম থেকে আল্লাহ আপনার শাহী দরবারে হাত তুলে আল্লাহ দোয়া চাই, প্যালেস্টাইনের জমিনে শান্তি দেন আল্লাহ, গাজার জমিন, সিরিয়ার জমিন, লেবাননের জমিন আল্লাহ, বানি ইসরাইলের জামানার নবীর উম্মতদের জন্য আল্লাহ আসমান থেকে মান্না সালওয়া খাঞ্চা ভর্তি খাবার পাঠিয়েছেন আল্লাহ। আল্লাহ আপনার হাবিবের উম্মতদের জন্য গায়েব থেকে রুজির ব্যবস্থা করে দেন আল্লাহ। আল্লাহ গায়েব থেকে রিজিকের ব্যবস্থা করে দেন আল্লাহ। তারা দুমুঠো খাওয়ার জন্য কিভাবে তাকিয়ে আছে আল্লাহ। আল্লাহ বিশ্বের মুমিন মুসলমানদের জান মাল ঈমান ইজ্জতকে আপনি হেফাজত করুন আল্লাহ। বাইতুল মুকাদ্দাসকে আপনি হেফাজত করুন আল্লাহ। যে সমস্ত ভাইদের উপর কেস দিয়েছে, জেলে ভরেছে আল্লাহ, আল্লাহ পাক মেহেরবানি করে ওদের বাইরে বার হবার একটা ব্যবস্থা করে দেন আল্লাহ। ওয়াকাফ আন্দোলনের জন্য অনেকে জেলে পড়ে আছে আল্লাহ, তাদের আল্লাহ বাইরে বার হবার একটা ব্যবস্থা করে দেন আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে ওদের রাস্তাকে সহজ করে দেন আল্লাহ। রব্বি হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আঞ্জুমানে জমিয়ত উলামার সমস্ত শাখা কমিটি ভাইয়েরা আল্লাহ কবুল করেন, আলেম ওলামারা কবুল করেন এবং আল্লাহ আপনার হাবিবের ভালোবাসায় ছোট বড় ছেলে মেয়ে সব চলে এসেছে আল্লাহ। আল্লাহ সকলকে মাফ করে দেন আল্লাহ, আপনি আমাদের সকলকে কবুল করে দেন আল্লাহ। দুনিয়াতে একবার আপনার হাবিবের এই ভালোবাসাকে কবুল করে আল্লাহ আমার হাবিবের দিদার নসিব করে দেন। আল্লাহ আপনি আমাদের অন্তরের খবর জানেন আল্লাহ, আমরা আমাদের অন্তরে কতটা আপনাকে আপনার হাবিবকে ভালোবাসি আল্লাহ। আল্লাহ আপনার হাবিবের জিয়ারত নসিব করে দেন। আল্লাহ আমাদের আগামী চলার পথকে আপনি সহজ করে দেন। اللهم انك عفو كريم تحب العفو فاعف عني يا مقلب القلوب ثبت قلبي على دينك. والحمد لله رب العالمين بحق كلمة طيبة لا إله إلا الله محمد.